আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Habib youtuber1। আজকে চলুন ঘুরে আসি আমাদের প্রিয় গ্রাম তিতাস উপজেলা বলরামপুর ইউনিয়ন উলুকান্দি বাংলার অপরূপ সৌন্দর্যের গল্পে। বাংলার গ্রাম মানেই সবুজের সমারোহ। দূরে দিগন্ত জোড়া ধানক্ষেত, মাঠের শেষ প্রান্তে তাল, নারকেল আর খেজুর গাছ। সকালের সোনালি রোদে ভিজে থাকা ঘাসের উপর দিয়ে হাঁটার যে শান্তি, তা শহরের হাজার আনন্দেও নেই। সকালবেলায় ঘুম ভাঙে পাখির কূজন আর মোরগের ডাকে। হাওয়ার ঝিরঝির শব্দে গাছের পাতাগুলো যখন নড়তে থাকে, তখন মনে হয় প্রকৃতি যেন কথা বলছে আমাদের সাথে। গ্রামের মানুষগুলো ঠিক তেমনি সুন্দর, হাসি খুশি, সরল আর আন্তরিক। তাদের জীবনে যত কষ্টই থাকুক, প্রতিদিন মসজিদের আজান, পুকুরে গোসল, মাঠে কাজ আর সন্ধ্যায় হারিকেনের আলোতে গল্প, সব মিলিয়ে এক অদ্ভুত মায়ার জগৎ। গ্রামের খাল, বিল আর নদীও এর সৌন্দর্যকে আরও গভীর করে তোলে। ছোট ছোট নৌকা, শিশুদের পানিতে খেলাধুলা, জেলে ভাইয়ের জাল ফেলা, এসব দৃশ্য আমাদের বাংলাকে করে তোলে অমলিন ও চিরসবুজ। রাতের আকাশেও আছে অন্যরকম রূপ। চাঁদের আলোয় ভেসে যায় মাঠঘাট, ঝিঝি পোকার ডাক, দূরে শিয়ালের ডাক আর মাথার উপর অগণিত তারার ঝিকিমিকি, সব মিলিয়ে এক স্বপ্নের জগৎ। এই তো আমাদের গ্রাম বাংলা। এমন শান্তি আর প্রকৃতির সান্নিধ্য পেতে প্রতিটি শহুরে মানুষও মনের গভীরে একবার হলেও ফিরে যেতে চায় গ্রামের টানে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আল্লাহ হাফেজ। পৃথিবীর সকল সৌন্দর্য আপনার জীবনে ছড়িয়ে পড়ুক।